শুধু মুসলিমদের জন্য না সবার জন্যই কোরআন এবং সন্না শুধু আমাদের সম্পত্তি নয় পুরো মানব জাতির সম্পত্তি এখানে সবার হেদায়ত আছে হোক সে হিন্দু হিন্দু ভাই বা খ্রিস্টান ভাই বা বুদ্ধিস্ট বা জিউস যেই হোক না কেন সবার হেদায়েত এখানে আছে আসেন আল্লাহ কোরআনকে হক বলছেন এটাও বলে রাখি যখন তাওরাত নাজিল হয়েছিল তখন তাওরাত হক ছিল তখন ওটাই ছিল হক যখন জাবুর নাজিল হয়েছে জাবুরি হক ছিল যখন ইঞ্জিল নাজিল হয়েছে ইঞ্জিলি হক ছিল যখন থেকে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত হকের কি অন্য কোনো মানদণ্ড আছে এটা মানতে কোনো আপত্তি আছে হ্যাঁ এখন কোনো কিছু যদি কোরআন সোনার সাথে মিলে যায় মানতে আমাদের কোনো আপত্তি নাই কেউ একটা মতবাদ দিয়েছে একটা দর্শন দিয়েছে একটা একটা সাইন্টিফিক থট দিয়েছে যেটা কোরআনের সাথে মিলে গেছে হাদিসের সাথে মিলে গেছে মানতে আমাদের কোনো আপত্তি নাই আমরা চোখ বন্ধ করে মানবো ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই কিন্তু যেই যে ব্যক্তি যে কোনো ব্যক্তি বা যে কোনো সংগঠন সমাজ যে কোনো সভ্যতা কেউ যদি এমন কোনো কথা বলে এমন কোনো দর্শন দেয় এমন কোনো মতবাদ দেয় যেটা সাথে মিলছে না সাংঘর্ষিক হাদিসের সাথে মিলছে না সাংঘর্ষিক আপনি কি মানতে বাধ্য এটা না মানাটাই আপনার ইমানের পরিচয় তো তো আল্লাপাক দাউদ আলি ইসলামকে বলছেন তুমি এই হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো হাওয়া নিজের প্রবৃত্তির অনুসরণ করো না প্রবৃত্তি মানে নিজের মন গড়া বিষয়ের অনুসরণ করো না ইউদুল্লুক অ্যান্ড তাহলে এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে। নিশ্চয়ই যারা প্রবৃত্তির অনুসরণ করেছে তারা আল্লাহর পথ থেকে সরে গেছে এই কারণে বিমা নেসু ইয়মান হিসা তারা হিসাবের দিনটা ভুলে গেছে আমি কি বুঝাতে পারছি ভাই তাহলে আল্লাপাক খলিফার ফাংশন দিলেন খলিফার কাজ কি তাহলে খলিফার কাজ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসা সত্যের মানদণ্ডে মানুষের মাঝখানে ফয়সালা করা আমার কথা ক্লিয়ার পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে না থাকে সে করবে না তার ক্ষমতা নাই কিন্তু আকিদা রাখতে কি কোনো সমস্যা আছে যে এটাই চূড়ান্ত সত্য আমি তো আগেই বলেছি এই যুগে সারেন্ডার করতে হবে আপনি একশো পার্সেন্ট ইসলাম ফলো করতে পারবেন না তো একশো পার্সেন্ট ইসলাম ফলো করা এই যুগে আমার মতে পসিবল না ইল্লাম আশা আল্লাহ তো আল্লাহ পাক যদি কিছু মানুষকে বাছাই করে তৌফিক দেন সেটা আল্লাহ পাকের নিজস্ব ব্যাপার একটিয়া স্বাধীনতা আসেন আল্লাহ রবুল্লা আলামিন এখানে খলিফার ফাংশন বললেন এবং আদম আলি ইসলামকে এই খলিফা করে পৃথিবীতে পাঠালেন সভ্যতা শুরু হলো সভ্যতার শুরু রমকদের দ্বারা হয় নাই সভ্যতার শুরু পশ্চিমাদের দ্বারা হয়নি সভ্যতার শুরু হয়েছে নবীদের দ্বারা সর্বপ্রথম সভ্যতার ধারক বাহক হচ্ছেন আদম আলিহিস যাকে আল্লাহ খলিফা করে পৃথিবীতে পাঠিয়েছেন যে বা যারা পৃথিবীতে আল্লাহর বিধান অনুযায়ী চলছে তার আল্লাহর খলিফা কথা বুঝতে পারছেন আর যারা পৃথিবীতে আল্লাহর বিধান অনুযায়ী চলছে না তারা আল্লাহর খলিফা নয় তারা শয়তানের খলিফা এবার আসেন আদম সৃষ্টি করার পরেই কি কি পৃথিবীতে পাঠানো হয়েছে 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 না আগে আগে করা জ্ঞান শিক্ষা শুরু থেকেই জ্ঞান আছে আর এই জ্ঞান সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে ছিল না আল্লাহ পাক শিখিয়েছেন তাহলে সভ্যতা এগিয়ে যাবে কিভাবে জ্ঞান চর্চার মধ্য দিয়ে বুঝতে পারছেন আগে জ্ঞান এখনো যদি আপনি একটা সুন্দর সভ্যতা চান জ্ঞান চর্চা এছাড়া কোনো অপশন নাই জ্ঞান এর চর্চা প্রসার প্রচার সভ্যতা সমাজ সুন্দর হবে ইনশাআল্লাহ এরপর কি হলো সভ্যতা এগিয়ে গেল কিভাবে তার বুকের হার থেকে হাওয়া আলাইহিস সালাম এই যে সভ্যতার একটা অংশ মহিলাদেরকে ছাড়া কি আপনি সমাজ চিন্তা করতে পারবেন তারা আমাদের মধ্য থেকেই সৃষ্টি এবং বাঁকা হার থেকে জোরে চাপ দিতে যায় না ভেঙে যাবে জোরে চাপ দিতে যায় না ভেঙে যাবে বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি আর ছেড়ে দিলে আবার ওইভাবেই থেকে যাবে এই জন্য উত্তম নসিহতের মধ্য দিয়ে একটু মানায় টানায় চলতে হবে আর কি দুনিয়ার জীবন সব কিছু একশো পার্সেন্ট মনের মতো হবে না একটু মানায় নিয়ে চলতে হবে কারণ আমি নিজেও সাহাবী নই দেখবেন আমার স্ত্রীও মহিলা সাহাবি নন আপনিও সাহাবি নন আপনার স্ত্রী মহিলা সাহাবি নন তাই ওই হিসাব কিতাব করে লাভ ভাই আমরা সবাই অপরাধী সবার মাঝে ল্যাকিংস আছে এই জন্য সবার উচিত সবার ভুলগুলোকে ক্ষমা করে দুনিয়ার জীবনটা ভালোবাসার সাথে কাটানো তাহলে পরিবার ঠিক থাকবেন স্যার এরপরে কি পরীক্ষা কিসের পরীক্ষা এই গাছের কাছে যেও না কোন গাছ এই প্রশ্নের দরকার নাই তো আমার কোন গাছ যে গাছে হোক এই গাছের কাছে যেও না আগে আল্লাপাক বলে দিলেন তারাকে আল্লাপাক বলে দিলেন আদম আসো ফেরেশতাদেরকে ডাকলেন আদম তুমি নামগুলো বলে দাও তিনি সব নাম বলে দিলেন ফেরিস্তাদেরকে আগে জিজ্ঞাসা করেছিলেন তোমরা বলে দাও তারা বলেছে না এখানে জ্ঞানের মধ্য দিয়ে আল্লাপাক আদম ইসলামকে সম্মানিত করলেন জ্ঞান সম্মান নবী সভ্যতার সূচক আমার কথা কি বুঝতে পারছেন এরপরে ইবলিস সবাই সেজদা করলো আদম জ্ঞানে জয়ী হয়েছে তোমরা সবাই তাকে সেজদা কর আল্লাপাক আদম ইসলামকে বড় করলেন কারণ তিনি তাকে ভালোবাসেন আল্লাপাকে আমাদেরকে ভালোবাসেন বাসেন না আল্লাহাকে আমাদেরকে প্রচন্ড ভালোবাসেন আর আপনি যাকে ভালোবাসবেন তাকে বড় করতে চাইবেন না আল্লাপাক আদম আল ইসলামকে উঁচু করলেন তোমরা আদমকে সেজদা করো ওই স্কুল নলিল মেলা কেতিশ জুদুল ইয়াদম ফার্স্ট জাদু সবাই সেজদা করলো ইল্লে ইবলিশ ইবলিশ কেন সেচদা করলো না কেয়াস করলো হলাখতে নেমিন না র হলাখতে হমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কেন তাকে সেষ্টা করতে যাব রিমেম্বার লিসেন টু মি ইবলিসের জ্ঞান ছিল ইবলিশের আমল ছিল আই ডি পিঠ জ্ঞান ছিল ইবলিশের আমল ছিল ইবলিসের মাঝে বিনয় ছিল না অহংকার ছিল ইবলিস ধ্বংস হয়ে গেছে যদি আমাদের জ্ঞান আমাদের ডিগ্রি আমাদের সার্টিফিকেট আমাদেরকে অহংকারী বানায় আমরা ইবলিসের কাতার হয়ে হয়ে না নাউজবিল্লা ঠিক আছে এবার ইবলিসকে বের করে দেয়া হলো চিরস্থায়ী জাহান নামি অভিশপ্ত করা হলো আদম এবং হাওয়া সালাম জান্নাতে রাখা হলো গাছের কাছে যেও না তারা চলে গেলেন কিভাবে চলে গেলেন এখানে আসেন ইবলিস এসে ওয়াসওয়াসা দিয়েছে কি ওয়াসওয়াসা সেটা শুনেন এটা একটা ভালো প্রশ্ন কোন ওয়াসওয়াসায় পরে তারে কাজটা করে ফেললেন এটা সূরা তহার মধ্যে আছে কোন সূরা তহা এখানে আল্লাহ পাক বলেছেন ইবলিস এসে বলেছিল যে তোমরা যদি ওই গাছের কাছে যাও এবং এর ফল খাও তাহলে তোমরা চিরস্থায়িত্ব লাভ করবে চিরস্থায়িত্ব অমর হয়ে যাবে অমর কথা বুঝতে পারছেন অমরত্ব এই অমরত্বের টোপ দিয়ে ইবলিস এভাবে বাসবাস দিয়েছে আমাদের পিতাকে আমাদের মাকে এর ফলশ্রুতিতে আল্লাহ রব আল আমাদেরকে নামিয়ে দিয়েছেন পৃথিবীতে আল্লাপ নামিয়ে দেওয়ার সময় আদম এবং সালাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিন্তু একটা সময় দিয়েছেন এখন আর জান্নাতে থাকা হবে না পৃথিবীতে চলে যাও এখানেও চিরস্থায়ী জীবন পাবে না নির্দিষ্ট সময় থাকবে এর মধ্যে আমি তোমাদের রিজিক দিব তোমাদেরকে আমি খাবার দিব বাসস্থান দিব সবকিছু দিব স্ত্রী সন্তান যা যা লাগে মৌলিক চাহিদা সব দিব তখন যদি তোমরা আমার হেদায়তকে মেনে চলো আবার জান্নাতে ফিরে আসবে যদি না মানো ইবলিসের সাথে জাহান নাম কথা ক্লিয়ার সহজ সরল জীবন দর্শন দ্য ফিলসফি অফ লাইফ এত দর্শন শেখার দরকার নাই আমরা দর্শনের বই পড়তে পড়তে মাথা খারাপ হয়ে গেছে পশ্চিমা দর্শন জৈন দর্শন চারবাগ দর্শন ইউরোপিয়ান দর্শন আধুনিক দর্শন পড়তে পড়তে অবস্থা খারাপ দর্শন একটা সহজ সরল জীবন দর্শন আল্লাহ দিয়েছেন সুরাবার আয়াত্রিশনচল্লিশ দুটা আয়াত কি দর্শন আল্লাহ বলছেন আমি আল্লাহ বললাম তোমরা সবাই নেমে যাও কারা কারা সবাই আদম হাওয়া ইবলিস তোমরা নেমে যাও পৃথিবীতে তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে কি আসবে এই যে তাওরা জাবর ইঞ্জিল কোরআন আল্লাহর ও বানী ওহি এগুলো আসবে রাসুল আসবেন ফ্যামেন চাবি আহুদ আয়া ফলা খৌফুন আলিহিম ওয়ালাহু নি হাসান যে বা যারাই আমার এই হেদায়তকে মেনে চলবে তাদের মাত্র ভয় নাই কোনো টেনশন নাই কোনো ভাবনা নাই ইনশাল্লা আওয়ার জান্নাতে ফিরে আসবে ইনশাল্লা সুসংবাদ ঠিক আছে তারপরে রাयत আল্লাহ বলছেন বলেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কিন্তু যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করবে এবং অস্বীকার করবে কুফরি করবে ফা উলাইকা اصحابুন না এরা হবে জাহান্নামের অধিবাসী কার সাথে ইবলিসের সাথে হুম ফিহা তারা সেখানে চিরস্থায়ী হবে সহজ সরল জীবন দর্শন দ্য ফিলসফি অফ লাইফ মানলেই শান্তি না মানলেই অশান্তি এরপর একটা চ্যালেঞ্জ ইবলিস চ্যালেঞ্জও করছে আল্লাহ তুমি আমাকে বের করে দিয়েছ ঠিক আছে আমি আদম সন্তানের ডান দিক থেকে আসব। বাম দিক থেকে আসব। সামন থেকে আসব পিছন থেকে আসব তাকে আমি জাহান নামের পথে নিয়েই ছাড়ো এটা মনে রাখেন মাথার মতো ইবলিসের চ্যালেঞ্জ আর আল্লাহ পাকও সতর্ক করলেন ইম আদু মুবিন সে তো আমাদের স্পষ্ট শত্রু এবার পৃথিবীতেও নামিয়ে দিলেন হেদায়েতও পাঠাচ্ছেন রাসূল পাঠিয়েছেন সভ্যতা আস্তে আস্তে গিয়ে চললো সভ্যতায় দুইটা শক্তি দেখতে পাচ্ছেন একটা আল্লাহর পক্ষ থেকে আসা শক্তি একটা শয়তানি শক্তি এই দুজনই সভ্যতায় গিয়ে চলছে আবারও বলছি সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা রোমকদের দ্বারা নয় সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা মানুষ আগে গাছের ছাল পাতা পরে থাকতো না শুধু আর অফ আল্লাহফাক বলেছেন আমি মানুষ আমি মানুষের জন্য আদম হাওয়া আলি হিমাসলাম তাদের জন্যে লেবাস পাঠিয়েছি পোশাক পাঠিয়েছি আমি লেবাস নাজিল করেছি উপর থেকে লোহার খনি দেখেছেন লোহার খনি কেউ কি বিশ্বাস করবে যে লোহা মহাকাশ থেকে পৃথিবীতে এসে পড়েছে আমি হাদিদ নাজিল করেছি কোরআন নাজিল করা বোঝেন কোরআন নাজিল মানে কি আল্লাহর উপর থেকে কোরআন আসেনি জিব্রাহ আল ইসলাম কোরআন নিয়ে আসছেন না নিচে মোহাম্মদের কাছে এই যে কোরআন হচ্ছে আঞ্জালা আল্লাহ পাক এই কথা বলছেন যে লোহা আমি নাজিল করেছি লোহার একটা অনু আপনি তৈরি করতে পারবেন পৃথিবীতে ল্যাবে বসে হ্যাঁ আল্লাহ পাক নাজিল করেছেন ঠিক একই ভাবে আল্লাপাক পোশাক নাজিল করেছিলেন আদম এবং হাওয়া আলি সালাম তাদের জন্য তারা গাছে ছাল পাতা পরে ঘোরাফেরা করতেন না বোগাস কথা বত্র শেখায় মানুষ এবং কৃষি কাজ কৃষি কৃষিকাজ আপনার প্রযুক্তি আপনার পরিবার গঠন সন্তান প্রতিপালন একজন মানুষের জীবন যাপনের জন্য যত কিছু প্রয়োজন সব জ্ঞান পাক আদম আলাইহিস ইসলামকে শিক্ষা দিয়েছিলেন দুনিয়াতে আসার পরে যখন যেটা প্রয়োজন হয়েছে নাজিল হয়েছে জিব্রাহীন আলী ইসলাম তাকে শিখিয়ে দিয়েছে মানুষ গুহার মতো ছবি এঁকে এঁকে থাকতো আর এরা বলছে আদম আলি সাল্লাম বানর থেকে হয়েছেন যারা বিশ্বাস করে তারা সরাসরি কোরআনের সাথে কুফুরি করছে স্পষ্ট কাফের আদম আলিম তাকে হাত দিয়ে সৃষ্টি করেছে নিজের হাতে সৃষ্টি করেছে তিনি বানর থেকে মানুষ হননি হ্যাঁ যারা এই মতবাদটা দিয়েছে ওরা বানর থেকে মানুষ হতে পারে আমরা হই না বরং সুরা বাকারে আপনি উল্টা চিত্র দেখতে পারবেন সুরা বাকারা দেখবেন পড়তে পড়তে দেখবেন একটা জায়গা আছে যে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্য কিছু মানুষকে বানু ইসরাইলের কিছু মানুষকে আল্লাহ পাক মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছে আছে না দলিল তাহলে এটার প্রমাণ পাওয়া যাচ্ছে আল্লাহ আসেন সভ্যতায় গিয়ে চলল সভ্যতা দুটা শক্তি আল্লাহর বিধান আল্লাহ নাজিলকিত পবিত্র তাওহিদ এবং অপর সাইডে আছে শয়তানের শেখ কথা কি বুঝতে পারছেন দিন দিন এগিয়ে চলতে লাগলো প্রথম কি ক্রাইমটা হলো পৃথিবীতে সভ্যতার প্রথম ক্রাইম হয়েছে হাবিল কাবিল কে কাকে হত্যা করেছে কাবিল হাবিলকে হত্যা করেছে কি কারণে ঈর্ষা ঈর্ষা এখান থেকে এই সভ্যতার শিক্ষা কি শিক্ষা হচ্ছে এটাই আজকের দিনেও যদি আমরা হাবিল আর কাবিলের মতো এই যে কাবিল যেমন করে ঈর্ষা পরায়ণ হয়ে হাবিলকে হত্যা করেছে এই ঈর্ষা ত্যাগ না করতে পারি তাহলে এ উম্মার তাক দিরে খারাপই আছে কথা কি বোঝা যায় আমরা এখন পর্যন্ত সেই কাবিলের শূন্য ত্যাগ করতে পারি নাই ভিতরটা হিংসা দিয়ে এগুলো যদি খুলে দেখাতে পারতেন জনগণের সামনে লজ্জায় দুর্গন্ধে ধিক্কার জানাতে জানাতে আপনি আমার লেকচারও শুনতে আসতেন না হ্যাঁ যদি আমার কলিজাটাকে খুলে আল্লাবাক দেখাতেন যে দেখো এর কলিজার মধ্যে কি পরিমাণ হিংসা আছে ঈর্ষা আছে দুনিয়ার লোভ আছে লালসা আছে পরশ্রী কাতরতা আছে দুর্গন্ধে আপনি আমার লেকচার শুনতে আসতেন না জি এটা সৌভাগ্য যে আমাদের ভিতরটা আল্লাপাক দেখান না আল্লাপ আমাদের কলপটাকে পরিষ্কার করুন আত্মশুদ্ধি দান করুন আল্লাহ নূর দান করুন এবং ঈর্ষা ত্যাগ করার তৌফিক আল্লাপাক দান এবার আসেন সভ্যতা এগিয়ে চলছে লেকচারটা একটু লম্বা হতে পারে একটু ধৈর্য ধরে সভ্যতা এগিয়ে চলছে আদম আলী ইসলামের যুগে কোনো পাপাচার খুব একটা দেখা যাচ্ছে না শুধু এই পাপাচার ছাড়া এর পরের জেনারেশনে গিয়ে দেখছি নুহ আলী ইসলামের কম কার কম নুহ আলী ইসলাম পাঁচজন একজন পাঁচজন বড় বড় নবীর নাম নুহ আলি ইসাল্লাম ইব্রাহিম মুসা ঈসা মুহাম্মদ সাল্লু আলি হম আমি কিন্তু শেষে প্রশ্ন করব উত্তর দিতে হবে ঠিক আছে ইনশাল্লাহ সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার না পারলে যে পারবে তাকে আপনি হাদিয়া দিবেন আপনার পকেট থেকে হাদিয়া নিয়ে তাকে দেওয়া হবে ইনশাল্লাহ তো নু আল যুগে কি শির্ক প্রথম শির্কের পাপ মানুষ দেখল ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি ছিল এই মূর্তিগুলো তার উপাসনা করা শুরু দা বাইদাভাই এই মূর্তিগুলো কিন্তু তারা হাতে তৈরি করে নাই আমার কথাটা ভালো করে বোঝেন এই মূর্তিটা তারা আসলে অটোমেটিকলি হাতে তৈরি করে নাই এই মূর্তিটা তৈরি করার পিছনে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছিল কি ওয়াসওয়াসা দিয়েছিল এই ব্যক্তিরা ছিল আগের সময়কার বুজুর্গ ব্যক্তি বুজুর্গ ব্যক্তি বোঝেন পরেশগার বুজুর্গ ব্যক্তি তো শয়তান এদেরকে বুঝিয়েছিল যদি তোমরা বুজুর্গ ব্যক্তিদের আল্লাহওয়ালা মানুষদের মূর্তি তৈরি করে মসজিদের বাইরে রাখো তাদেরকে দেখলে তোমাদের ইবাদতে মনোযোগ বাড়বে শয়তান এই দিয়েছে ওই জেনারেশন চলে গেল পরের প্রজন্মকে তারা ভেতরে নিয়ে আসলো এই জেনারেশন শেষ হয়ে গেল তারপরে আরেকটা জেনারেশন আসলো ওদেরকে শয়তান বুঝালো সরাসরি এদের কাছে চাইলেই হয় শিরিক শুরু হলো আপনি কি বুঝতে পারছেন কিভাবে সিরিখ শুরু হয়েছে বিশ্বে এবার নু আলীসলাম সাড়ে নয়শো বছর তার কমকে দাওয়াত দিলেন শিরিক ছেড়ে দাও শিরিক ছেড়ে দাও কত বছর নয়টা শতাব্দী সাড়ে নয় শতাব্দী তিনি তার ওম্মাকে দাওয়াত দিলেন শিরিক ছেড়ে দাও তার স্ত্রী পর্যন্ত তার কথা শুনলো না তার ছেলেও তার কথা শুনলো না দাওয়াতটা কেমন ছিল আমাদের মতো এই যে লাক্সারিয়াস বসে বসে দাওয়াত দেয় এমন নয় দাওয়াতটা এমন ছিল নুয়া আহিসাল্লাম নিজেই বলছেন এমনি দা আউ তু ওয়া নাহা আল্লাহ আমি আমার কমকে দিন রাত দাওয়াত দিয়েছি দিন রাত চব্বিশ ঘন্টা বললাম মিয়াজিদ ফের আমার দাওয়াত শুনে মানুষ খালি পালিয়েই গেছে পালিয়েই গেছে এরকম করে দাওয়াত দিয়েছে এমনভাবে দাওয়াত দিয়েছেন শেষে সমাজের মানুষ শুনছে না পরিবারের লোকও কথা শুনছে না তখন হাত উঁচু করে বলছেন রব্বী অ্যান্নি মাগ লোবন সন্তাসে আল্লাহ আমি পরাজিত আমাকে সাহায্য কর তখন আল্লাহ প্লাবন পাঠালেন ধ্বংস হয়ে গেল জালেন আর যারা মুমিন তাদেরকে আল্লাহ পাক উদ্ধার করলেন কৃষ্টিতে করে সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকট মানে হচ্ছে শিরক যখন সভ্যতায় শিরিক এসেছে আল্লাপাক তাহিদ পন্থীদেরকে বাঁচিয়েছেন মুশরিকদেরকে ধ্বংস করে দিয়েছে এবং এই আল্লাহ পাক পরকালেও জাহান্নামের আগুনে জ্বালাবেন আর তাওহিদ পন্থীদেরকে পাক পরকালে জান্নাত দিবেন ইনশাআল্লাহ এ সভ্যতা এগিয়ে যাচ্ছে এর পরে আরো এগিয়ে গেল সব তো বলার সময় নাই কয়েকটা বলছি এগিয়ে যেতে যেতে একটা কম আসলো একটা সভ্যতা আসলো যারা এত শক্তিশালী চওড়া মানে এক একজন তাল গাছের সমান সমান লম্বা মানুষ আদম সন্তান পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করে এবং তাদের এই সভ্যতা সম্পর্কে আল্লাপাক বলেছেন যে এমন সভ্যতা পৃথিবীতে লাম সৃষ্টি করা হয়নি এত উচ্চ মানব সভ্যতা ছিল এদের নাম ছিল জাতি আদ কি নাম তাদের নবী ছিলেন হুদ কি ইসলাম নাম হুদ আলী ইসলাম তিনি দাওয়াত দিলেন একই স্টাইলে আল্লাহর ইবাদত করো আমার আনুগত্য করো শিরিক করো না ইত্যাদি ইত্যাদি কম তার কথা শুনলো না অল্প কিছু মানুষ শুনলো তাদেরকে তিনি সাথে নিয়ে চলে গেলেন আল্লাহ পাক জালেমদেরকে ধ্বংস করে দিলেন একই না কিভাবে ধ্বংস করলেন ঝঞ্ঝা বায়ু দিয়ে এমন বাতাস যে বাতাসে পুরো কম উড়ে চলে গেল খেজুর গাছের মতো খেজুর ডালের মতো করে থাকলো যারা বলতো মান মাইন কৌয়া আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে আল্লাপাক ওদেরকে বাতাস দিয়ে উড়িয়ে শেষ করে দিলেন সুফায় আল্লাহ এরপরে আরেকটা সভ্যতা আসলো যার নাম সামুদ তাদের নবীর নাম সালেহ আলী হিসাল তারাও আজ জাতির ভাই ফিজিক্যাল অনেক স্ট্রং ছিল একইভাবে দিলেন তারা কবুল করলো না পাক ওই মমিনদেরকে উদ্ধার করলেন বাকিদেরকে বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিলেন কি দিয়ে ধ্বংস করলেন বজ্রপাত বজ্রপাতের প্রচন্ড শব্দে কর্ণঘর ফেটে গেল তারা তাদের ঘরের সামনেই পড়ে থাকলো এটা একটা কম ছিল যেই কন্টাকে বলা হয়েছিল যে সময় আছে তোমাদের সামনে তোমরা চাইলে তবা করে ফিরে আসতে পারো অথবা তিন দিন ভোগবিলাস করতে পারো ধ্বংস আসবে আজাব আসবে